জেরেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজি তোমার রক্তে হাজি সরিয়ে তুমি হলে তুমি ভেঙে ফেলো সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিঞ্জির ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুণী শ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুণী শ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমারে রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে রোদুর আমার রক্তে সালামের তুমি হলে সফিউর কেটে যাবেই এই গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আশার গোলা ভিড় হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আশার গোলা ভিড় হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না